এখনো যারা রাস্তা পথে দাঁড়িয়ে আছো, হয়তো এই সময় আর পাইবা না। হয়তো আজকে এরকম এখানে এত সুন্দর একটা মজলিস বানানো হয়েছে, কিন্তু আগামীকাল থাকবে না। এ যুবক, আগামীকাল এখানে এসে সারাদিন বসে বসে যদি কান্না করো, আল্লাহর কাছে মাপ চাও, আমার আল্লাহ কিন্তু এই জায়গা আর কালকের জায়গা কিন্তু এক করে দিবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য অবশ্যই অবশ্যই কোরআনুল কারীমের মঞ্চ ময়দানে বসতে হবে খুলুসিয়াতের সাথে। আল্লাহ যেন আপনার আমার আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রজব মাস আসলে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করত। বলবেন কি দোয়া করেন? আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বেশি বেশি দোয়া করত, আল্লাহ এই বরকতপূর্ণ মাস, এই মাসের সম্মান মর্যাদা, আমাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করো। শাবান মাসে আমার মনের সমস্ত কুৎসিতগুলো রিপুগুলোকে আপনি পরিপূর্ণ করে দেন, খারাপ রিপুগুলো থেকে আমাকে বাঁচিয়ে দেন এবং পবিত্র মাহে রমাদান মাস পর্যন্ত আমার নেক হায়াতে তৈয়বা দান করে দেন। ও আল্লাহ, আপনি আমাকে নেক হায়াতে তৈয়বা দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আজকের এই মাসকে কেন্দ্র করে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈল থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহান পূত পবিত্র, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূত পবিত্র, তার কোনো সমস্যা নাই, তার কোনো সংশয় নাই, তার কোনো ভেজাল নাই। আল্লাহর চাইতে ভালো এবং নির্ভেজাল কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসরা ইসরা করিয়েছি। কাকে ইসরা করিয়েছে? ইসরা শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্ব গগনে উপরের দিকে যাওয়া, উপরের দিকে যাওয়া, উপরের দিকে যাওয়া, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আমার দিনী ভাইরা, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরের দিকে আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত নিয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার দিনী ভাইরা, এই কুল কায়নাত একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রেমে। এই কুল কায়নাত 18,000 মাখলুকাত কিছুই সৃষ্টি হতো না যদি আপনার আমার নবী এই পৃথিবীতে না আসতো। এই কুল কায়নাত কিছুই আল্লাহ পাক সৃষ্টি করতেন না যদি আপনার আমার নবী আখিরি নবী হিসেবে আল্লাহ পাক প্রেরণ না করতেন। আমার নবীর নূর মোবারককে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন। আমার নবীকে প্রথম তৈরি করলেন, আমার নবীকে পৃথিবীতে সর্বশেষ প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুহের জগতে জান্নাতের ভিতরে আমার রাসূল যখন ছিল তার সাথে দেখা করেছি। আমার হাবিব কামলিওয়ালা সশরীরে শরীয়তে পৃথিবীর জমিনে চলে গিয়েছে। আমার বন্ধুর সাথে দেখা করা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলছেন, ও জিবরাইল, এ জিবরাইল, যাও যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধু কামলিওয়ালা আখিরি নবী রাহমাতাল লিল আলামিনকে তুমি মেরাজ করার জন্য তুমি আমার বাড়ি বরাবর নিয়ে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের ভিতরে আরাম ফরমাচ্ছিলেন এশার নামাজের পরে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইলকে যখন আদেশ করল, হযরতে জিবরাইল ওই মুহূর্তের ভিতরে জান্নাতের ভিতরে গেলেন। অসংখ্য বোরাক, অসংখ্য বোরাক করে ডাক দিয়ে বলছেন, জিবরাইল, ও ভাই জিবরাইল, আমাকে নিয়ে যাও। কারণটা হলো বরকতপূর্ণ ওয়ালা নবী রাহমাতাল লিল আলামিনকে আমার পিঠে আমি আরোহণ করে আনতে চাই। জোরে বলুন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। আমার দিনী ভাইরা, রাহমাতাল লিল আলামিনকে আমি বহন করে আল্লাহর বাড়ি পর্যন্ত আনতে চাই। হযরত জিবরাইল একটা দুইটা নয়, শত শত বোরাক জান্নাতের ভিতরে কাকে নিয়ে আসবে, কে মন খারাপ করবে, আল্লাহর কাছে ফিরে যায়। আল্লাহকে গিয়ে ডাক দিয়ে বলছেন, রব্বুল আলামিন, অসংখ্য বোরাকের মধ্যে আমি কোন বোরাকটা নিয়ে আমার নবীর কাছে যাব? জোরে বলুন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, ওই মুহূর্তের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, অসংখ্য বোরাকের মধ্য দিয়ে ওই বোরাকটা নিয়ে তুমি চলে যাও, যেই বোরাকের কপালের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ছাতা মোবারক দেওয়া আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা জান্নাত থেকে ওই বোরাকটা নিয়ে আসলো। জান্নাতের ভিতরে বোরাকটা মন খারাপ করে আছে, আর মনে মনে ভাবতেছে আমি তাদের সামনে যাইতে পারতেছি না। কেন পারতেছি না? তারা তো ওই সিরিয়ালে যাইতে হলে অনেক দূর যাইতে হয়। হযরতে জিবরাইল খুঁজতে খুঁজতে বোরাকটাকে পেয়ে গেলাম। ওই বোরাকটা নিয়ে চলে আসলো পৃথিবীতে। আসার পরে আমার নবীকে ডাক দিল মুসলমান। আমার নবী উম্মে হানির ঘরেতে যখন আরাম ফরমাচ্ছিলেন এশার নামাজের পরে, এশার নামাজের পরে যখন আরাম ফরমাচ্ছিলেন, এমন অবস্থায় চোখের ভিতরে রহমতের ঘুম চলে আসছে, তন্দ্রা চলে আসছে। হযরতে জিবরাইল আল্লাহর নবীর হুজরা মোবারকের ভিতরে ঢোকার পরে আল্লাহর নবীকে দেখে ঘুমান্ত অবস্থায়, তন্দ্রারত অবস্থা। কিন্তু হযরতে জিবরাইল চাইলে পারতো, ও নবী আপনি উঠুন, কর্কট ভাষায় আওয়াজ দিতে পারতো মুসলমান। কর্কট ভাষায় আওয়াজ না দিয়ে হযরতে জিবরাইল ওই মুহূর্তের ভিতরে দাঁড়িয়ে আছে। আমার নবীর ঘুম মোবারক ভাঙতেছিল না। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীর ঘুম মোবারক ভাঙতেছিল না। হঠাৎ করে হযরতে জিবরাইল মনে মনে ভাবলো, এই মুহূর্তের ভিতরে আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে জাগ্রত করা দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ভিতরে হযরত জিবরাইলের নরম জিহ্বা লাগায় দিয়ে আল্লাহর নবীকে জাগ্রত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা, হযরত জিবরাইল মনে করতে পারতো আমি তো নূর দিয়ে তৈরি হয়েছি, আল্লাহ পাক নূর দিয়ে আমাকে তৈরি করেছেন। আমি হযরতে নবী মুহাম্মদের কাছে অসংখ্য আয়াতে কারিমা নিয়ে এসেছি, অনেক সিদ্ধান্ত নিয়ে এসেছি। আমি কিভাবে রাসূলুল্লাহকে আমি তা আমার জিহ্বা রসুলের কদম মোবারকে লাগাই, এরকম তো চিন্তা ফিকির করতে পারতো, কিন্তু সেটা না করে হযরতে জিবরাইল বলতেছে, আখিরি নবী রাহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর কদম মোবারকের ভিতরে নিজের জিহ্বাটা লাগাইয়া আমি জিবরাইল ধন্য হলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জাগ্রত হলেন। হযরত জিবরাইল ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো মায়ের নবী রাহমাতাল লিল আলামিন, এই মুহূর্তে আপনাকে মেরাজ করার জন্য অনেক দূর পাড়ি দিতে হবে, আপনি উঠুন। আমার নবী উঠলেন, হাজত মোবারক সারলেন, ওযু মোবারক করলেন। ও আমার দিনী ভাইরা, ঘর থেকে বাইর হইল, এক পা দুই পা নয়, ওখান থেকে চলে গেল হারাম শরীফ, বাইতুল হারাম থেকে শুরু করে বাইতুল আকসা পর্যন্ত সফর করলো। আমার নবী এখনো কোরআনুল কারীম পায় নাই, নামাজ পায় নাই। আমার দিনী ভাইয়েরা, ওই মুহূর্তের ভিতরে অসংখ্য অগণিত 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গাম্বর সবাই বাইতুল আকসায় অবস্থান করতেছিল। আখিরি নবী আসবে, ইমাম হিসাবে নবীকে আমরা গ্রহণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে বাইতুল আকসায় নিয়ে যাওয়া হলো। রাসূলুল্লাহ দেখতেছে সমস্ত পয়গম্বর, হযরত ইব্রাহিম নবী, হযরত নূহ নবী, হযরত আদম, হযরত মুসা, হযরত ঈসা থেকে শুরু করে সমস্ত পয়গম্বর যেখানে অবস্থান করতেছিল, ওই মুহূর্তের ভিতরে হযরত পয়গম্বরকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনি উঠুন, আপনি সামনে যান, যাই নামাজে দাঁড়ান, আপনার পিছনে আমরা নামাজ পড়ব। হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, ওই মুহূর্তের ভিতরে হযরতে জিবরাইল নবীকে ডাক দিয়ে বলছেন, ও নবীজি, এখানে মুসলিম উম্মাহর জাতির পিতা আছে। ওই জাতির পিতা সহ বলতেছেন, ওগো নবীজি, আখিরি নবী রাহমাতাল লিল আলামিন, আপনি সামনে যান, ইমামতি করুন, আপনার পিছনে আমরা নামাজ আদায় করব। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন, না না, আপনি যান। রসুলকে ডাক দিয়ে বলছেন, আখিরি নবীর সামনে আমরা দাঁড়াতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আখিরি নবীর সামনে দাঁড়ানোর ক্ষমতা নাই। আমার নবী সেখানে ইমাম হলেন, আল্লাহ পাক ডিগ্রি বাড়াইয়া দিলেন, ইমামুল মুরসালিন করে দিলেন। আমার নবী ইমাম হওয়ার পরেই আমার নবী উপরের দিকে ঊর্ধ্ব গগনে ইসরা করতেছিল। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান। আমার দিনী ভাইয়েরা, চতুর্থ আসমানে গিয়া হযরত ঈসা নবীর সাথে দেখা হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম বলেন, ওগো নবীজি, আল্লাহ পাক আমাকে এখানে রেখেছেন আর আমার দোয়া কবুল করেছেন, আমি আপনার উম্মত হিসাবে পৃথিবীতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ গো, আমি আখিরি নবীর উম্মত হতে চাই। আমার আল্লাহ পাক আখিরি নবীর উম্মত হিসাবে হযরতে মূসা নবীকে, ও আমার দিনী ভাইরা, কবুল করেন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে হযরতে মূসা ডাক দিয়ে বলছিল, আল্লাহ, আমি আপনার সাথে দিদার করতে চাই, আমি আপনার সাথে দেখা করতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি তুর পাহাড়ে চলে আসো, তুমি তুর পাহাড়ে আসলে তোমার সাথে আমার